ঈশ্বর যেন নিজের হাতে এই মন্দিরটি তৈরি করেছেন। আমি চট্টগ্রাম জেলায় অবস্থিত প্রবর্তক মোড়ের ইসকন মন্দিরের কথা বলছি। বাংলাদেশে এত সুন্দর একটা মন্দির আছে সেটা কিন্তু আমি আগে জানতাম না। অসাধারণ কারুকার্য ধারায় মন্দিরটি গঠিত হয়েছে। 100 কোটি টাকা খরচ হওয়ার পরও বিভিন্ন কাজকর্ম এখনও চলছে। বোঝা যাচ্ছে এর আনুমানিক টাকা কয়েকশো কোটি ছাড়িয়ে যাবে। যারা সনাতনী আছেন, যারা এখনও এই মন্দির দর্শন করতে পারেননি, আজকের ভিডিওটা তাদের জন্য।
আর যারা
আসতে চাচ্ছেন তাদেরকে বলছি, চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে প্রবর্তক মোড়ে এসে নেমে কাউকে জিজ্ঞেস করলে ইসকন মন্দির দেখিয়ে দিবে। ইসকন মন্দিরে প্রবেশের পথেই গোশালা আছে, যেখানে অনেক গোমাতা আছে। আর তার পাশেই এটি হচ্ছে প্রসাদ আস্বাদনের জায়গা। এটি হচ্ছে মূল এবং প্রধান রাস্তা, এটি দিয়ে মন্দিরে যেতে হয়। মন্দিরটা যেহেতু পাহাড়ে, সেহেতু এইখানে আসলে পাহাড় পাহাড় ঘ্রাণটা কিন্তু থেকেই যাবে। পরিবেশটার সাথে মন্দিরটা কিন্তু খুবই মানানসই এবং গুরুত্বপূর্ণ একটা স্থানে পরিণত হয়েছে। দেখুন কত সুন্দর পরিবেশ। এখানে আইন শৃঙ্খলা বাহিনী 24 ঘন্টা পাহারা থাকে। তাছাড়া আমাদের মতো ভক্তদের জন্য এখানে বিশেষ কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো মেনেই আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। তার মধ্যে প্রথম নিয়ম হচ্ছে জুতা বাইরে রেখে আসতে হবে, সাথে চিপ জল এগুলো কিন্তু আনা যাবে না। তাছাড়া এখানে কিন্তু সব কিছুই আছে, প্রয়োজন মতো আপনারা নিয়ে নিতে পারবেন। এরপরে শিব ঠাকুরকে দর্শন করে মন্দিরে প্রবেশ করতে হবে। আমি যেহেতু সিঁড়ির ভিডিওটা করি নাই, তো সেটা তোমাদের আর দেখাতে পারলাম না। এখানে যখন কোনো অনুষ্ঠান হয়, এখানে লক্ষ লক্ষ ভক্তগণ এসে থাকেন এবং তারা উপরে এবং নিচে দু জায়গায় বসার মতো প্লেস তৈরি করে দিয়েছে। এই হচ্ছে আমাদের প্রধান মন্দির। কি যে সুন্দর মন্দির, পাহাড়ের পাদদেশে মন্দির তো অনেক সুন্দর দেখতে আর খুবই সুন্দর কারুকাজ করা। দেখুন ঐরাবতের সাথে হচ্ছে পদ্মফুল, অসাধারণ অসাধারণ। এই যে কাজগুলো দেখছেন এইগুলো কিন্তু একদিনে করা হয়নি। 2010 সাল থেকে শুরু করে এখনও পর্যন্ত একটু একটু করে কাজ কিন্তু এগিয়ে চলছে। তার মধ্যে অনেকটা দৃশ্যমান আছে, আবার কিছু অদৃশ্যমানও রয়ে গেছেন। চারপাশে হচ্ছে লোহার বেড়া দিয়ে সিকিউর করা, যেন বাইরে থেকে কেউ প্রবেশ করতে না পারে। আর এই যে দেখছেন, এই যে সাদা মার্বেল পাথর, এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আনা হয়েছে। তার সাথে কিন্তু রাজস্থান থেকে অনেক লোক নিয়ে আসা হয়েছে যারা এই মার্বেল পাথরের কাজ করেছেন। আমরা যেদিন এই মন্দিরে এসেছিলাম সেদিন ছিল রাধাষ্টমী। এখানে যারা এসেছেন তাদের কিন্তু প্রসাদ আস্বাদন করা হয়ে গেছে। তারপরও প্রভুরা আবার প্রসাদ এনে সবার মধ্যে বিতরণ করেছে।
এই চত্বরে আরও দুটা মন্দির আছে, একটি হচ্ছে পবনপুত্র হনুমানজির মন্দির, আর একটি হচ্ছে গরুদেব। গরুদেব হচ্ছে বিষ্ণু দেবতার বাহক।
বা বাহন, আর এই হচ্ছে আমাদের বিষ্ণু দেবতা। দেখুন তো কত সুন্দর কারুকার্যের মাধ্যমে মন্দিরটি করা। মন্দিরের দুপাশে দুখানা দোকান আছে, তার পাশেই বিষ্ণু দেবতার দুটো মূর্তি আছে। এগুলো হচ্ছে দাতা, যাদের টাকার মাধ্যমে এই মন্দির প্রতিস্থাপিত হয়েছে। আমরা যারাই বড় বড় তীর্থক্ষেত্রে বা মন্দির যাই না কেন, তাদের অবশ্যই কিছু দান করা দরকার। এই দানের মাধ্যমেই সেই মন্দির বা সেই তীর্থক্ষেত্র খুব সুন্দরভাবে পরিচালিত হয় এবং নতুন নতুন স্থাপিত গঠিত হয়। তাই সবাইকে বলবো দান করুন। এই যে ঝাড়বাতিগুলো অসাধারণ সুন্দর। তার পাশেই আছে খুব সুন্দর কারুকার্যে মোড়া একখানা দরজা। দরজার পাশের দেয়ালে দেখুন ইসকন মন্দিরের বিভিন্ন সময়ে বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হয়েছে।
সাদা মার্বেল পাথরের যে সিঁড়িগুলো দেখছেন, এগুলোর মধ্যে কিন্তু কারুকাজ করা আছে। দেখতে যতটা সুন্দর লাগছে, হাঁটলেও মনটা খুশিতে ভরে যাচ্ছে যে ভগবান ঠাকুরের মন্দিরে এসেছি। এই যে বিভিন্ন সুন্দর সুন্দর দরজা দেখছেন, এগুলো কিন্তু বাইরের দেশ থেকে এনে এখানে লাগানো হয়েছে। জিনিসটা কিন্তু খুবই সুন্দর, পরিবেশটাকে একদম মনোরম করে তুলেছে।
ইসকন মন্দির যে তৈরি হলো বা ইসকন, এটা কিন্তু একদিনে হয়নি। অনেকের ত্যাগ এবং সাধনার বিনিময়ে কিন্তু ইসকন গঠিত হয়েছে। ইনি হচ্ছে ইসকন তৈরি করার প্রধান কারিগর, যার হাত দিয়ে আজকে এই ইসকন এত বড়
জনসমাগমে পরিণত হয়েছেন। এনাকে অনেক অনেক কৃতজ্ঞ এবং ভালোবাসা জানাই। এই মন্দিরে আসলে মনে হবে আমরা বৃন্দাবন ধামে চলে এসেছি। বৃন্দাবন ধামের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। দেখুন শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে কি সুন্দর বিরাজমান আছেন। এছাড়া এই দেয়ালে শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়ে বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আর মন্দিরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখানে কিন্তু দিন রাত 24 ঘন্টায় শ্রীকৃষ্ণ হরিকীর্তন গান চলতে থাকে। মাতাজিরা যে নাচছেন তারা কিন্তু হরিনাম শুনেই নাচছেন। এখানে আসলে যে কোনো লোক হরিনামে বিভোর হয়ে যাবেনই। দেখুন তো কি সুন্দর জানালা, এর প্রশংসা যতই করব ততই কম পড়ে যাবে। আর এখানে যে চিত্রটা ফুটিয়ে তোলা হয়েছে সেটি হচ্ছে শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর খুব সুন্দর একটা মুহূর্ত, যেখানে রাধারানীর বান্ধবীরাও বিরাজমান আছেন। এখানে যে পদ্ম ফুলগুলো দেখা যাচ্ছে সেগুলোও কিন্তু আর্টিফিশিয়াল, কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে। এখানে এসে আধা ঘন্টার মতো বসার পরে আপনার মধ্যে শ্রীকৃষ্ণের যেই
প্রেম, সেই প্রেম কিন্তু জেগে উঠবে। আপনিও প্রভু এবং মাতাজিদের সাথে হরিনামে বিভোর হয়ে যাবেন। সবারই উচিত এই মন্দিরে আসা এবং শ্রীকৃষ্ণের গুণগান করা। দেখুন তো কত সুন্দর এবং শৃঙ্খলাবদ্ধ পরিবেশ। আমার এই মন্দিরে সব থেকে শৃঙ্খলাবদ্ধ এবং শান্ত পরিবেশটা খুবই ভালো লেগেছে। যতই মানুষ হোক না কেন তাদের কিন্তু খুব সুন্দর একটা শৃঙ্খলা বিজয় ছিল এবং এর মাধ্যমেই এই জায়গাটার পরিবেশটা খুবই সুন্দর ছিল। অনেক তো কথা হলো, এবার কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। এই মন্দিরে কিন্তু ভিডিও করা, ছবি তোলা, রিলস করা ইত্যাদি কিন্তু বারণ আছেন। তারা মনে করেন শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের প্রভু, প্রভুকে পিছনে রেখে কোনো ছবি তোলা যাবে না। তোমার যদি একান্তই ছবি তুলতে ইচ্ছে করে তাহলে প্রভুর ছবি তুলো, শ্রীকৃষ্ণের ছবি তুলো, কিন্তু শ্রীকৃষ্ণের সহিত তোমার ছবি তুলো না। আসলে এটি কিন্তু একটি সত্যি কথা। আমি কিন্তু সব কথা মেনে চলার চেষ্টা করেছি, কিন্তু ভিডিওটা তৈরি করার জন্য কিছু কিছু কথা অমান্য করেছি। তাই ভিডিওর মাধ্যমে কেউ যদি ইসকন মন্দিরের পরিচিত কেউ হয়ে থাকেন, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যেহেতু নতুন কাজ শুরু করে দিয়েছি, সেহেতু আমাদের কিছু কিছু কাজ অবশ্যই করতে হয়। আর আমার এই মন্দির ভিত্তিক ভিডিও করতে অনেক ভালো লাগে, সেজন্যই আমি চুপি চুপি হলেও ভিডিওটা তৈরি করার চেষ্টা করেছি। হয়তো বা সুন্দর হয়নি বা বুঝিয়ে বলতে পারিনি, তাই সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা চাচ্ছি। আর এই হচ্ছে আরেকজন দিদি, যিনি তার মেয়েকে রাধারানী লুকে নিয়ে এসে এখানে ছবি তুলছেন। আপনি বাইরে যতটাই ছবি তুলুন না কেন কেউ কিছু বলবে না, কিন্তু ভিতরে ভগবান সহিত ছবি তুলতে আসলে কেউ দিবে না। যদিও কেউ ছবিটা তুলে, সেটি কিন্তু চুপিসারে লুকিয়ে লুকিয়ে তোলা হয়েছে, সেটা কিন্তু আমাদের সবারই মানতে হবে। তবে যত কিছুই হোক না কেন আমার কিন্তু এই মন্দিরটা খুবই ভালো লাগে, তাই সুযোগ পেলে অবশ্যই এই মন্দিরটা দর্শন করে যাবেন। দেখবেন আপনার মধ্যে একটা ভক্তি মুক্তি একটা চাহিদা সৃষ্টি হবে, শ্রীকৃষ্ণের প্রতি অপার ভালোবাসার একটা মোহ সৃষ্টি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখন এখানে আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।